চলুন ঘুরে আসি মোহনবাগানের মেয়ের অন্নপ্রাশনে। হ্যাঁ, মোহনবাগানের মেয়ে, এছাড়া আর কি বা বলা যায়। দেখুন কাকে বলে ক্লাবের প্রতি ভালোবাসা, কাকে বলে অনুরাগ, কাকে বলে সমর্থন। তারকেশ্বরের মোহনবাগান প্রেমী সৌরভ ময়দানে পরিচিত হয়ে গিয়েছে ওর এই অনুরাগের জন্য। মেয়ের অন্নপ্রাশনে সবটাই মোহনবাগান আর ফুটবল। এর আগে নিজের বাড়ি, নিজের গাড়ি সবকিছুই সবুজ মেরুন রঙে রাঙিয়ে দিয়েছেন। এবার মেয়ে সানার অন্নপ্রাশনে ছড়িয়ে দিলেন সবুজ মেরুন আর ফুটবলের মায়াজাল। কিভাবে অভ্যর্থনা জানানো দেখুন। সুব্রত ভট্টাচার্য, ব্যারেটো, সুনীল ছেত্রী থেকে মেসি, রোনাল্ডো, নেইমার, সানার অন্নপ্রাশনে আছেন সবাই। কি নেই, পালতোলা নৌকা থেকে অমর একাদশ, গোটা বাড়ি সবুজে সবুজ, মেরুনে মেরুন। সানা যে কেক কাটল তার রং তো হবেই সবুজ মেরুন। মেনু কার্ড থেকে খাবার বাদ নেই কোনো কিছুতেই। চিংড়ি তো থাকবেই, মিষ্টিতেও জয় মোহনবাগান। মেয়েকে আশীর্বাদ, সোনার হাড়েও সোনার ফুটবল। স্ত্রী পায়েলও আদ্যন্ত মোহনবাগানই। মোহনবাগানে যেন সম্পৃক্ত গোটা পরিবার।
মানে আমি আমার হৃৎপিণ্ডটা যদি আমার মেয়ে হয়, তার বাকি যদি নিঃশ্বাস দুটোই মোহনবাগান আর থিয়েটার, এই দুটো ছাড়া আমি বাঁচতেই পারবো না। আর মোহনবাগান ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। তাই আমার মেয়ের অন্নপ্রাশনের থিমটাই আমি ফুটবল করবো ভাবলাম। আর ফুটবল মানেই মোহনবাগান, মোহনবাগান মানেই ফুটবল, দুজন দুজনকে ছাড়া হতে পারে না। ফুটবল ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। তাই আমার ইচ্ছা যে আপনারা সবাই আশীর্বাদ করুন আমার মেয়ে যেন বড় হয়ে ফুটবলার হয়।
আমার বাবাও মানে মোহনবাগানের গ্রাউন্ড চেয়ারম্যান ছিল, তো মানে ছোট থেকেই মোহনবাগান মাঠে ম্যাচ শুধু নয়, এমনিতেই কাজু কাকুর ক্যান্টিন বলে বলো, তখন পিয়াল কাকু বাবার বন্ধু ছিল, ও আমাকে আমি একটু ফ্যাটি ছিলাম বলে জিম টিম করাতো, এইসবের জন্য মানে মাঠে যাতায়াত লেগেই ছিল, ঠিক আছে। তারপরে আবার হঠাৎ মানে জীবন সঙ্গী হিসেবে এমন জনকে পাই যে পুরো পাগলা, মানে পুরো পাগল, মোহনবাগান পাগল একদম।
এই আবেগ, এই ভালোবাসা, এই অনুরাগ বাংলার ফুটবলের প্রাণ। ওদের জন্যই যে বাংলার ফুটবলে এত মাদকতা।